আসসালামু আলাইকুম। তো বিজয়ের মাসের শেষ এখন সময়, তো এই শেষ সময় সবাইকে জানাই অনেক অনেক বিজয়ের শুভেচ্ছা স্বাগতম। তো আমরা গিয়েছিলাম এই যে উপজেলা অনুষ্ঠানে গেছিলাম। তারপরে যে দেখেন Sadif ওইখানে মঞ্চে দাঁড়িয়ে আছে গান শুনে সে মানে অনেক মানে আনন্দ করতেছে। তো আনন্দের ঠেলায় সে মঞ্চে উঠে গেছে ঠিকই, কিন্তু ওইখানে মানে তার ইয়া হচ্ছে না, সাহস হচ্ছে না গান গাওয়ার। তো তার আঙ্কেল, এক আঙ্কেল আসছে, আইসাইরা তাকে মাইক্রোফোন ধরানোর চেষ্টা করতেছে। তো ও অনেকবার রিকোয়েস্ট করতেছে যে মাইক্রোফোন নেওয়ার জন্য, কিন্তু সে নিবেই না, নিবেই না, কারণ সে গান গাইবে না, বলতেছে অনেক ঠান্ডা আজকে, গলা ভালো না আমার, এই জন্য সে গান গাইবে না, কারণ সে গান পারে না, কিভাবে গাইবে। তো ওই যে দেখেন তারপরে ওই যে মঞ্চ থেকে নেমে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে আছি যে এখানে এক উদ্যোক্তার আর সামনে আর কি দাঁড়িয়ে আছি, দোকানের সামনে।
নিবা এগুলি?
এখানে বসছে, অনেক স্টল নিয়ে বসছে এখানে। তো আমরা শেষ মুহূর্তে গিয়েছিলাম এখানে। আসলে সব স্টল যখন আর কি চলে যাইতাছে ওই রকম শেষ শেষ মুহূর্তে গেছিলাম আসলে রাত্রেবেলা, আর সারাদিন আমরা আসলে যাই নাই। তো সাদিফে হঠাৎ করে সন্ধ্যাবেলা বলতেছে, তার আব্বু ফোন দিয়ে বলতেছে যে আসবে নাকি, তো ও ওইটা শুনছে, শুনেই বলতেছে আমি যাবো যাবো, চলো যাই চলো যাই। তো এটা ছিল ১৬ডিসেম্বরের অনুষ্ঠান আর কি। তো ওইখানে আমরা গিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাই, যদিও ভিডিওটি আগে দেওয়া হয় নাই, তো এখন দিলাম আর কি, যে সবার সাথে একটু শেয়ার করি। সেখানে যে টুকটাক ভিডিও তেমন করা হয় নাই, একটু একটু ভিডিও করা হয়েছে, তেমন ভিডিও করা হয় নাই। ওই যে আমরা স্টলে, বিভিন্ন স্টলে দেখতেছিলাম আর কি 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 আনা হলো। তো অনেক রকমের জিনিস আনছে, মাটির জিনিস, অনেক কিছুই, খেলনা, ওইগুলা অনেক কিছু আনছে। তো Sadif তো প্রথমেই ও দেখেন প্রথমে কিন্তু মানে আস্তে আস্তে যাইতেছে, সব কিছু দেখতেছে, মানে এরকম পরিবেশে সে কখনো যায় নাই, দেখে নাই অনুষ্ঠান এরকম আর কি। তো আমি তারে হাত ধরে নিতেছিলাম আর কি এরকম। তো আসো আমার তো এক পর্যায়ে আমার হাত ছেড়েই দিল, ছেড়ে দিয়ে সে একা একাই হাঁটতেছে, কারণ এখানে অনেক <laughs> গান বাজনার তালে তালে সে মানে, যদিও সে তো মিউজিশিয়ানের ছেলে, তো ওইসব দেখে তো সে একটু ইয়া হবেই, এটাই স্বাভাবিক।
নিবা এগুলি?
তো এই যে দেখেন এখানে স্টলে আইসা সে কি দেখতেছে এগুলা, সে বলতেছে এগুলা কিনবে, কিন্তু আসলে এগুলা নামই জানে না সে এগুলা কি।
কি এগুলি?
তো এগুলা খেলনা আর কি কিনতে চাচ্ছে। তো পরে তার আব্বু বলতেছে যে না এগুলা ভালো না আব্বু, তো কিনতে হবে না। তো পরবর্তী সময়ে সে দেখেন কি করতেছে। আর আমরা এরকম মানে আমিও কখনো এই উপজেলা ১৬ডিসেম্বর অনুষ্ঠানে যাই নাই, তো আমিও সাদিফের সাথে সাথে আমিও প্রথম গেলাম, ও প্রথম গেল। তো হঠাৎ করে Sadif দেখেন আমাদের এখান থেকে চলে গেছে। চলে যায়া তারপরে কিন্তু হঠাৎ করে সে দৌড়াদৌড়ি করা শুরু করছে। এই যে দেখেন, তার কিন্তু এখন আগে তার লজ্জা ছিল, ভয় ছিল, এখন তার ভয় কাইটা গেছে কিছুক্ষণ থাকার পরে।
যাও যাও,
মানে মেলার ভিতরে ১০ মিনিট থাকলাম, ১০ মিনিট থাকার পরে আপনার এই যে দেখেন কি করতেছে ও, মানে ভয় ভীতি কোনো কিছুই নাই, মানে সারা মঞ্চ
ওই দেখেছি লাগা। হ্যাঁ, এই বাজাও, বাজাও বাজাও, যাও।
জুড়েই মানে সে দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন সে ছুটাছুটি করতেছে, মানে একা একাই ছুটাছুটি করতেছে ও। তার এরকম ছুটাছুটি দেখে এই যে দেখেন আরো বাচ্চারা তার সাথে ছুটাছুটি করা শুরু করছে, এরকম অবস্থা। তো বাচ্চাদের আসলে বয়স যখন থাকে তখন তো অনেক কিছু। দেখেন প্রথমে যখন মঞ্চে উঠে গেছিল তখন কিন্তু সে খুব ভয় পাইতেছিল, যার জন্য সে মাইক্রোফোনটাও ধরে নাই। আর এখন দেখেন ছুটাছুটি করা চলছে। তো আমরা এক পর্যায়ে তাকে খুঁজে পাচ্ছিলাম না এরকম ছুটাছুটির পরে। তারপর তার আব্বু অনেক খোঁজাখুঁজির পরে তারপর দেখি আবার ওই দিক থেকে আবার এদিকে চলে আসছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী দেখার।